আমরা এই ভারতের হাগু মিশ্রিত খাবার খাবো না। কি খাবো না?
হাগু মিশ্রিত খাবার।
আমরা গোবর মিশ্রিত খাবার খাবো না। দেখেন, ভারতের এই খাদ্যপণ্য এবং মশলাগুলোতে গোবর এবং গোমূত্র পাওয়া গেছে, এটা ইউরোপীয় ইউনিয়নের প্রতিবেদনে বলা হচ্ছে। সাতাশটি দেশে এগুলো নিষিদ্ধ করা হয়েছে। হংকং, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে ভারতীয় পণ্য নিষিদ্ধ করা হয়েছে। গণহত্যায় অভিযুক্ত মুন্নি সাহাকে আটক করলো জনগণ। ইউনূস সরকার এতটুকু সহনশীল যে তাকে আবার ছেড়ে দিল। কতটুকু সহনশীলতার পরিচয় দিয়েছে। আমিও Bangladesh এর নাগরিকদেরকে বলবো, আমরা ওই ইন্ডিয়ানদের মতো উগ্র আচরণ করব কিনা। গতকালকে আমাকে অনেকে বলেছে, ভাই ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ মিছিল দেন। আমি বলছি, আমাদেরকে ভারতীয়দের মতোই উগ্র বানাবেন না, এখনো সময় হয়নি। তবে আমরা ছাড় দেওয়ার মানুষও না। আমাদের প্রশ্ন হলো, ঢাকার বাইরে রাজশাহীতে ভারতের দূতাবাস কেন? কেন চট্টগ্রামে কেন? যশোরে, খুলনায় কেন? এতগুলো ভারতের দূতাবাসের কাজ কি? এগুলো কি করে? আমরা তো দেখি এগুলো Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য ব্যবহার করছে। তারা শুধুমাত্র ঢাকায় আমাদেরকে নিয়ন্ত্রণ করছে না, এলাকায় এলাকায় বিভিন্ন পদ পদবি, নির্বাচন, বিভিন্ন বিষয়ে নমিনেশনের ক্ষেত্রে এই ভারতীয় দূতাবাসগুলো হস্তক্ষেপ করছে। এখন আমরা সরকারের প্রতি বলি, শান্তিপূর্ণ কথা, কোনো মারামারি কেতালের দরকার নাই। আপনারা এই সকল দূতাবাসকে Bangladesh থেকে বহিষ্কার করেন। ঢাকা ছাড়া কোথাও ভারতের কোনো দূতাবাস প্রয়োজন নাই। এবং ভারতের বিভিন্ন জায়গায় Bangladesh এ যে দূতাবাসগুলো রয়েছে, উপদূতাবাস রয়েছে, একটা দূতাবাস রেখে সকল উপদূতাবাস থেকে Bangladesh এর অফিসারদেরকে ফেরত নিয়ে আসেন। প্রয়োজন নাই, প্রয়োজন নাই। এই সমস্ত কিছুর বেনিফিট শুধুমাত্র রাষ্ট্র হিসেবে ভারত পায়। এবং ভারতকে ধন্যবাদ দেব আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য, আমাদের চিকিৎসা ব্যবস্থা সুন্দর করার জন্য। এখন আমরা ডাক্তারদের কাছে যাব এবং সবাই খেয়াল রাখবেন, কোনো ডাক্তার যেন সকাল নয়টার দিকে যদি তাদের শিডিউল হয়, এরপরে কর্মস্থলে না আসে। যদি কর্মস্থলে না আসে, সেখানে লাইভ শুরু করে দেবেন যে অমুক ডক্টর এখনও কাজে জয়েন করে নাই, আমরা লাইভে সম্প্রচার করছি। কোনো কোনো হাসপাতালে যদি নোংরা থাকে, সেখানে বসে ওয়াশরুমে লাইভে লাইভে আপনারা কর্ম সারবেন যে আমি এই নোংরা ওয়াশরুমে এখানে এখানে আমি এই হাসপাতালে কাজ করতে বাধ্য হচ্ছি। আপনারা সবাই দেখেন, আমরা আমাদের চিকিৎসা, আমাদের স্বাস্থ্য একটা সুন্দরভাবে সাজানোর সুযোগ পেয়েছি ভারতের চিকিৎসা বন্ধ করার জন্য। ওরা কত বড় উগ্র! ভারত নামের একটা রাষ্ট্রকে প্রণাম করলে প্রণাম করলে স্বাস্থ্য সেবা দেবে, এইরকম উগ্র কথা বলে। আমরা কি বিনা পয়সায় সেখানে চিকিৎসা নিতে যাই?
না।
বলছি, আজকে এখানে বলছে না চিকিৎসা দেবে না, আপনারা দশ দিন যাওয়া বন্ধ করেন।
পায়ে ধরবে যে এগুলো নিষেধাজ্ঞা তুলে নেন। আজকে ভারতের পণ্য কেনা বন্ধ করেন, ওরাই নিষেধাজ্ঞা তুলে নেবে। আমরা আমাদের কাজকে আরও সম্প্রসারিত করতে চাই। আমরা আমাদের ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে আরও দুরন্ত আন্দোলন তৈরি করতে চাই, তবে সেটা সন্ত্রাস নয়, হিংস্রতা নয়। আমরা আমাদের ক্রয় সক্ষমতা দিয়ে ভারতকে জবাব দিব। আমাদের দুঃখ লাগে যে আমাদের সরকার এখনও এই পণ্যগুলো নিয়ে গবেষণা করছে না। এই পণ্যগুলোকে সায়েন্স ল্যাবে পাঠান, সায়েন্স ল্যাবে পাঠিয়ে পাঠিয়ে এগুলো গবেষণা করেন এর মধ্যে কি পরিমাণ গরুর গোবর এবং গোমূত্র আছে। এটাকে সিরিয়াসলি নিতে হবে যে গোবর এবং গোমূত্রকে আমরা ঘৃণা করি, আমরাকে নোংরা মনে করি। দুঃখের বিষয়, এগুলোকে ভারতীয়রা পবিত্রতা মনে করে খাবারের মধ্যে নির্দ্বিধায় এগুলো ছিটাই দিচ্ছে। আপনারা এ সকল গোবর এবং গোমূত্র মিশ্রিত খাবার খাবেন কিনা জিজ্ঞাসা করছি। আজকে থেকে আমরা নতুন মাত্রায় ভারতের পণ্য বর্জন এবং ভারতের আগ্রাসন বিষয়ক সচেতনতার জন্য আমরা ক্যাম্পেইন শুরু করব। আপনারা সেই ক্যাম্পেইনে থাকবেন নি সবাই? সবাই হাত তুলে থাকবেন নি সবাই? হাত তোলেন সবাই, দেখি আমরা সবাই। আমরা আমরা থাকবো। আমরা গোবর মিশ্রিত খাবার খাবো, আমরা গোমূত্র মিশ্রিত খাবার খাবো। এবং আরেকটা প্রতিবেদন এসেছে, এদের যে বাসি নোংরা পচা রুটিগুলো, এগুলো ব্লেন্ডার করে গুঁড়া করে মশলার সঙ্গে মিশাচ্ছে। এটা এমন একটা জাতি যারা মানুষকে ক্যান্সার আক্রান্ত করছে এইভাবে, এবং ক্যান্সার আক্রান্ত করে করে নিজেরাই চিকিৎসা চিকিৎসা বাণিজ্য করছে, ক্যান্সারের চিকিৎসা করছে। আমরা যদি শুধু ইন্ডিয়ান এই সকল ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনাময় পণ্যগুলো বর্জন করি, আমরা ক্যান্সার থেকে এমনিতেই বাঁচে যাব। ধন্যবাদ সবাইকে।